প্রায় আট মাস পূর্বে অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বিভিন্ন এলাকায় বসবাস করে অবশেষে সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি নাগরিক। ধৃত ব্যক্তির নাম শেখ মোহাম্মদ রুখন মিয়া, বয়স চল্লিশ বছর, পিতা মৃত শেখ মোহাম্মদ সমীর মিয়া, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার গৌরীশঙ্কর পুসাইনগর গ্রামে। বিবরণে প্রকাশ, গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে দলের সক্রিয় কর্মী তথা উক্ত বাংলাদেশি নাগরিক উত্তর ত্রিপুরা জেলার কোনো এক সীমান্ত ডিঙিয়ে ভারতে প্রবেশ করে। তখন থেকে দীর্ঘ প্রায় আট মাস অসমের পাথারকান্দি এলাকায় বসবাস করেছিল বলে জানায় সে। এরপর ধর্মনগরের কোনো এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে সে ধর্মনগর শহরে আসে কাজের সন্ধানে, কিন্তু তাতেও সে ব্যর্থ হয়ে পুনরায় পাথারকান্দি ফিরে যাবার সময় ধর্মনগর আন্তরাজ্য বাস টার্মিনাল থেকে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাকে গোপন সংবাদের ভিত্তিতে পাকড়াও করে। মঙ্গলবার ধৃত বাংলাদেশিকে কদমতলা থানার সমঝে দেয় রানীবাড়িস্থিত ই কোম্পানির সাতানব্বই নং ব্যাটালিয়ন জওয়ানরা। পুলিশ ধৃত বাংলাদেশের বিরুদ্ধে তেইশ অবলিক পঁচিশ নম্বরে একশো তেতাল্লিশ দুই বিএনএস দুই হাজার তেইশ এবং উনিশশো সাতষট্টি সালের পাসপোর্ট আইনের তিন অবলিক বারো এক ধারায় একটি মামলা রুজু করেছে। আগামীকাল তাকে জেলা আদালতে সুপর্দ করা হবে বলে জানা যায়। এদিকে ধৃত বাংলাদেশি নাগরিক জানায়, পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে উত্তর জেলার কোনো এক সীমান্ত দিয়ে সে ভারতে প্রবেশ করেছে। তবে সে সঠিক সীমান্তের নাম বলতে পারেনি। কখনো বলছে রাগনার, আবার কখনো ব্রজেন্দ্রনগর সীমান্ত দিয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে পুলিশেও সন্দেহজনকভাবে একাণ্ডে জড়িত দুই ব্যক্তিকে আটক করেছে মানব পাচারের সন্দেহে। অপরদিকে আরও জানা গেছে, ধৃত ওই ব্যক্তিকে জওয়ানরা বিভিন্ন থানার হাতে সমঝে দিতে গেলেও থানা কর্তৃপক্ষ বাংলাদেশি ব্যক্তিকে সমঝেনি। অনেক নাটক মঞ্চস্থ করার পর মঙ্গলবার কদমতলা পুলিশের হাতে সমঝে দেওয়া হয় ধৃতকে। এদিকে থানা এলাকায় কান পাতলে শোনা যায়, বিভিন্ন চুরি ছিনতাই থেকে শুরু করে অবৈধ কাজ লিপ্তদের পুলিশ আটক করলেও অজ্ঞাত কারণে মামলা নিচ্ছে না। তবে বুদ্ধিজীবীদের প্রশ্ন, মামলা থেকে রেহাই পেতেই কি পুলিশ এই কৌশল অবলম্বন করছে? Bureau report, crime search.
তোমার নাম কিতা? নাম কিতা তোমার?
শেখ মোহাম্মদ রুকন মিয়া, শেখ মোহাম্মদ রুকন মিয়া, কুলাউড়া ফুসাইনগর।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা?
ভারতে আমি আইছি বাংলাদেশের দলাল দরিয়া। শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী যখন বাগে, তখন এর পরে পনেরো বিশ দিন পরে আমি শ্রমিক লীগ করতাম। দেখলাম যে দেশের যে অবস্থা শুরু হয়েছে, হয়তো মরতাম পারি স্যার, তার কারণে আমি এই দেশে আইছি।
মানে সরকার পতনের পরে থাকতে পারতেছো না।
জি জি, থাকতে পারতাছি না, এর কারণে আইছি। অনেক এইরকম বাগিয়ে যায়।
তুমি কোন দলের ছিলে?
আমি আওয়ামী লীগ করতাম, শ্রমিক লীগ।
কবে এসছো ভারতে?
আমি সরকার পতনের পনেরো বিশ দিন পরে, আজকে সাড়ে ছয় মাস হল।
ভারতে আসো, দালালটা কত দিয়ে ঢুকছো?
হ্যাঁ, দালালে নিচে আমার এসে পঁচিশ হাজার টাকা কইল যে পঁচিশ হাজার টাকা দিবা, আমি তোমার পার করে দিই। এর বাদে আমার কইল যে আরো তুমি ইন্ডিয়ান টাকা মানে ইয়া নিতা এনে কত নিতা, মহিলাম টাকা তিরিশ হাজার দিলাম, বাদে পঁয়ত্রিশ হাজার আসিন দিলাম। দেওয়ার পরে আমার দুই হাজার দিয়া কইল যে তুমি দুই দিনের ভিতরে পাইবা, তুমি ধর্মনগর টাকা পাঠাই, টাকা তো আর্জেন্ট মিলেন না, কইয়া আর পাঠাইছে না। দুই দিন আমি ওখানে ঘুরছি, যখন পাইছি না তখন আমি দুই দিন কাজ টুকাইয়ার কই যে কোনো কাজ করিয়া তো পেট বাঁচাইতে হবে, পেট বাঁচাইয়া স্যার আমি চললাম খাই।
মানে কোনানো আইয়ে উঠছো?
বাদে ধর্ম ইয়ত গেছি, পাতার খান গেছি,
মানে ঢুকছো কোন দিক দিয়া, কোন বর্ডার দিয়া?
ঢুকছে ফুলতলার ওইদিকে বড়ইকান্দি হয়, সময় বড়ইকান্দি।
পুলিশ তোমার কই দিকে দুইটা নিয়ে আইছে?
পুলিশ কালকে তোর পুলিশে ধরছে না,
বিএসএফ এ ধরছে?
বিএসএফ এ ধরছে, সিভিল ড্রেসে। কালকে আমি পাতারকান্দি যাইলাম বাসে উঠিয়া, তখন ওখান থেকে ইয়া ধরিয়া লিয়া না, আর কেউ নাই, আমি একলাই
তোমার লগে আর কেউ আসিল নি? আমার তোমার তোমার বউ নাই, স্ত্রী নাই, বাচ্চা নাই, তারা রেখে আইছো?
আছে বাড়িতে আছে।
তোমার নামে মামলা আসলো নি আসাম মানে বাংলাদেশ?
বাংলাদেশও এখন হইলে হইতে পারে, আগে তো আছে।
তো তুমি তারা ফেলাইয়া গেলা তুমি নিজের জন্য।
যাইমু তো স্যার, কারণ এখন তো নিজে বাঁচতেইব, বাঁচলে মনে করেন এরা তো বউ রুতা বাচ্চা তো পাইব।
বিএসএফ এ কোন দিকে ধরছে তোমারে?
বিএসএফ ধরতে বাস স্ট্যান্ড থেকে, বা বাস স্ট্যান্ড থেকে বাসের ভিতরে থেকে আমি টিকেট টুকেট করিয়া বাসও গিয়া বই।
মানে ধর্মনগর বাস স্ট্যান্ড? কোন জায়গা ধর্মনগর?
ধর্ম
আর তুমি যে আইছো দালালটা, দালালের নাম কি বাংলাদেশের?
ফারুক,
ফারুকি।
ফারুক মিয়া না কি এটা জানি না, ভারতের দালাল আমি চিনি না,
আর ভারতের দালালের নাম কি? টাকা নিছে?
না ভারতের দালালরে আমি চিনিও না, দেখছিও না। আমি খালি আমার এ পার করে দিছে, কইছে যে তুমি ওলা যাইও কি, আমি তার মানুষ আরেকজন দিছে, ফারুক মিয়া আরেকজন মানুষ দিছে, নাম সমেদ আলী, সমেদ আলী ও বড়ইকান্দির।
B S F G branch B O P Ranibari, তারা গতকাল বারোটার কাছাকাছি তারা ধর্মনগর আইএসবিটির থেকে একজন বাংলাদেশিকে আটক করে। তখন তারা সেখানে স্পট ইন্টারোগেশন তারা জানতে পারে যে সে আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট দুই হাজার চব্বিশে, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার বাড়ি নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষন মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই কি বলে কুলা কুলাউড়া থানার মৌলভীবাজার গ্রামে এদিকে।